বাংলাদেশে এমন পরিস্থিতি তৈরি হয়েছে যে প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকদিন আমরা কোনো না কোনো রোগে আক্রান্ত হচ্ছি, আমরা দৌড়াচ্ছি হাসপাতালে। আর হাসপাতালে গেলে ডাক্তাররা ফিস নিচ্ছে মিনিমাম 500 টাকা থেকে শুরু করে 1000 এবং 1500 টাকা, ইভেন 2000 টাকা পর্যন্ত। আবার হাসপাতালে বিভিন্ন ধরনের এই সেই টেস্ট তো আছেই, বিশাল একটা অঙ্কের অ্যামাউন্ট আমাদের খরচ করতে হচ্ছে আমাদের সুস্থ থাকার জন্য। এই যে ইনকামটা করতেছে হাসপাতাল কর্তৃপক্ষ এবং ডাক্তাররা, সেই ইনকামটা যদি আপনার হয়, আপনার নিজের ট্রিটমেন্ট আপনার নিজের হাসপাতালে হবে, আপনি ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারবেন, আপনার ফ্যামিলিও কিন্তু সেখানে ফ্রিতে ট্রিটমেন্ট করতে পারবে। পাশাপাশি ইনকামটা পাচ্ছেন, আবার মানব সেবাটাও আপনার হচ্ছে। যেহেতু একটা হাসপাতাল, সুতরাং এখানে আপনি মানব সেবা হিসেবেও আপনার একটা অবদান থাকছে। তো আপনারা যারা চান হাসপাতালের মালিক হতে, তাদের জন্য একটা দুর্দান্ত সুযোগ আছে। আমার হাতের ডান পাশে পেছনে 15 কাঠা একটা জমি, এই 15 কাঠা জমির উপরেই মূলত একটা বিল্ডিং হবে, যেখানে একটা হাসপাতাল হবে। এই হাসপাতালের মালিক আপনি হবেন, মাত্র 1 লাখ টাকা একটা শেয়ার মূল্য। পাশাপাশি 5 লাখ টাকা দিয়েও কিন্তু আপনি একটা ফ্যামিলি প্যাকেজ নিতে পারবেন, মানে শেয়ার নিতে পারবেন। ডাইরেক্টরশিপ আছে এবং মালিকানার মধ্যে আসলে বিভিন্ন ধরন আছে। আপনি টাকার অ্যামাউন্টের উপর ডিপেন্ড করবে যে আপনি এখানে কি কার্যক্রমের সাথে যুক্ত হবেন, কতগুলো শেয়ার পাবেন। তো এই লোকেশনটা আমি একটু বলে দিই আপনাদেরকে। ঢাকা মোহাম্মদপুর, ধানমন্ডি, আসাদ গেট এবং সংসদ ভবন থেকে খুবই নিকটে। এই জায়গাটাতে আসতে হলে আপনাকে আসতে হবে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড পার হয়ে বসিলা ব্রিজ, বসিলা ব্রিজ পার হয়ে সরাসরি এই লোকেশনে আসতে পারবেন। দেখেন এই যে সামনের যে রাস্তাটা, এটা 150 ফিটের একটা রাস্তা, যে রাস্তাটা সরাসরি চলে গেছে দোহার, নবাবগঞ্জ এবং মাওয়া। এই জায়গা দিয়ে আপনি ঢাকা থেকে যে কোনো সময় যে কোনো দিকে মুভ করতে পারতেছেন। এই লোকেশনে একটা হাসপাতাল হচ্ছে এবং এই এরিয়া জুড়ে কিন্তু বিশাল হাউজিং আছে। আটিবাজারের আশেপাশে অনেকগুলো হাউজিং আছে। তো আমি বলবো লাভজনক একটা প্রতিষ্ঠান, আপনি নিজে চাইলে এখানে বসবাসও করতে পারবেন। প্রযুক্তি বিল্ডার্স যেহেতু এই কোম্পানিটার নাম, প্রযুক্তি বিল্ডার্সের এখানে একটা টাওয়ার আছে, প্রযুক্তি টাওয়ার, যেখানে আপনি অ্যাপার্টমেন্টের শেয়ার কিনতে পারবেন, পাশাপাশি হাসপাতালের শেয়ার কিনতে পারবেন। তো স্পেশাল কিছু ডিসকাউন্ট, স্পেশাল কিছু সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। অবশ্যই পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা বুঝিয়ে বলবো কিভাবে আপনারা এখানে একটা হাসপাতালে মালিকানা পাবেন, প্রফিটটা কেমন আসবে, কতদিন পরে এই হাসপাতাল চালু হবে। তো দর্শক, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন মনির ভাই, প্রযুক্তি বিল্ডার্সের এমডি। তো মনির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। মনির ভাই, আমরা আপনাদের এই হাসপাতাল নিয়ে এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, ব্যাপক সাড়া।
জি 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 জি
হাসপাতালের ব্যবসা তো আছে, আবার মানব সেবা, তাই না?
জি জি জি
মানুষকে সেবাও করবে, পাশাপাশি ব্যবসাও হবে।
জি জি জি
তো এইটা জানার পর থেকে আরো শেয়ার মূল্যটাও অনেক কম, মাত্র 1 লাখ টাকা আপনার একটা সাধারণ প্যাকেজ।
জি 1 লাখ টাকা প্যাকেজ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে ফ্যামিলি প্যাকেজ আছে। কেউ যদি চায় যে আমি একাধিক শেয়ার নিব, 8টা 10টা 20টা শেয়ার নিব, নিতে পারে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ,
যত বেশি শেয়ার নিবে তত বেশি এখান থেকে প্রফিটটা সেরকমটা পাবে।
প্রফিট পাবে। হ্যাঁ।
আচ্ছা, এখন কেউ যদি একটা ধরেন রেডি হাসপাতাল, অনেক সময়